তো hey guys, welcome back to my channel. তো এখানে আমার মা এই গাছটাকে ধুচ্ছে। তো এই গাছটার নামটা ঠিক বলতে পারবো না, কিন্তু এটা অ্যাকুরিয়ামের মতো লাগে। আর এখানে জিনিয়া, তো জিনিয়া এখানে খালি মায়ের এই গাছ ধোয়া ওগুলো কাজ করার সাথে দেখে এবং হালকা হালকা একটু হেল্প করে দেয়। তো এবার আমি আমার জুতোটা পরে নিই, কেননা ঠাকুর ঘরটা তো তোমরা দেখলে, আমি আবারও দেখাবো। তো এবার চলো যাই। তো এখানে আমি নতুন স্ট্যান্ডটা কিনেছি, আর এই স্ট্যান্ডটা আমি অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল, আর আমার পরশু দিনের মধ্যেই কেনা হয়ে গেছিলো। আর এই মানে কেনাটার জন্য আমি অনেক কেঁদেছিলাম, কেননা মাকে বলেছিলাম, মা আমায় খালি এটা কিনেই দাও, আর কিছু সে লাগবে না। আর এখানে আমার দিদা ঘুমাচ্ছে। তা এটা আমার ঘর, মানে এটা আমার ঘর না, মানে আমার দাদুর ঘর, আর এটা আমাদের ঘর। চলো বারান্দাটাও দেখানো যাক। এটা হচ্ছে বারান্দা, আর এখানে হচ্ছে আমাদের মাঠ, আর এইখানে সব জামা কাপড় মেলানো আছে। তো চলো যাওয়া যাক বারান্দায়। তো এই বারান্দায় আমি এসে গেছি আবার। মায়ের এখন কাজটা করা হয়ে গেল। এবার আমাদের দেখো মা পুজোতে বসছে। তো এই পুজোতে সকাল সকাল উঠে মা স্নান করে সব পুজো করছে। তো আর এখানে ওখানে মানে এখানে না, এখানে আমি বসে আছি, আর ওখানটায় জিনিয়া বসে আছে। তো মা তুমি কি করছো?
আমি পুজো করছি।
তো তুমি পুজো করছো? ও তাহলে এই জিনিয়া পাশে বসে আছে কেন? ও কাজ করাচ্ছে না, ঠিক আছে। আর এমনিতেও ও প্রসাদ খেতেই চায়। আর আমাকে একটু টিপটা পরিয়ে দাও তো ঠাকুরের। এবার জিনিয়াকে পড়াও। ওফ, ঠিক করে পড় তো জিনিয়া। দেবো কি মা, দেখ মার দিল তো তোকে। এই যে কি সুন্দর মিষ্টি লাগছে। তো মা হাতে ধুয়ে করলো। আর এখানে আমার দাদা চলে এসেছে। তো দাদা এখন টিপটা পড়বে, পড়া হয়ে গেছে। এবার মা বলছে যে তুই পুজোর জন্য মানে গঙ্গা জলটা ছড়িয়ে আয় সব, মানে সব জায়গায়। তো দাদা এখন ছড়াবে আর আমিও সবাইকে দেখাবো। তো এখন আমি যাচ্ছি।
এখানটা দাদা সব মানে কি বলে না, হ্যাঁ, গঙ্গা জল ছড়াচ্ছে। আর আর আমি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। এবার মায়ের কাছে চলে আসি। এখন জিনু দাদার কাছে যাচ্ছে, আর আমি মায়ের কাছে এখন বসবো যে পুজো দেখার জন্য। এই যে বসে পড়লাম। ওখান থেকে জিনি আসছে, দাদাও আসছে। এবার দাদা সবাই এই গঙ্গা জলটা রাখবে। জিনু তো রাখা হয়ে গেছে। এখন মা সব ঠাকুরকে ফুল পরাবে। এই যে মাঝখানে এত একটা বড় কালী মাকে, মানে তারা মা, কালী মা, রামকৃষ্ণদেব এবং সারদা দেবীকে পড়াচ্ছে। আমি জিনুর সাথে একটু মজা করছি, কান ধরছি, মুলছি। আর আমাদের কুকুরটা না ল্যাব্রাডর। তো এখানে মা জিনুকে বলছে যে এখন মা ফুলে মানে সরস্বতী ঠাকুরকে ফুল দিচ্ছে। আর তোমরা সবাই জানো যে 3 তারিখ মানে 2 তারিখের রাত্রেবেলা মনে হয় সরস্বতী পুজো পড়ছে, আবার 3 তারিখ পুরো মনে হয় হবে সরস্বতী ঠাকুর, তারপর মনে হয় শেষ হবে। আমি তেমন ঠিক রাখি না খোঁজ। এখানে রাধাকৃষ্ণকে পড়াচ্ছে, ওর পাশেও রাধাকৃষ্ণ, তারপর রাধা, তোমার তারা মা, তারপর গণেশ মানে দাদা, তারপর শিব ঠাকুরকে। তো এবার আমি মায়ের পুজোই দেখবো। এবার দেখো জিনিয়া কি করে যাচ্ছে, তোমরা সবাই দেখবে। তো জিনুকে বলেছে যে প্রসাদ পরে পাবি, সেজন্য চলে গেছে। তো এখন থেকে আমরা মানে পুজো দেখা স্টার্ট করেও দিয়েছি, আবার স্টার্ট হয়েও গেছে। আর এখন ফুল দিচ্ছে। এবার চলো আমরা বারান্দায় যাই একটু। তো এখানে গাঁদা ফুলের মালা। এবার চলো বারান্দায় যাই। এখানে দেখো আমাদের কত গাছ, এখানে অতটাও গাছ নেই, সেই জন্য এমনি অল্প গাছ আছে, তাও আমাদের জন্য অনেক। তো এখন মা তোমার এই ধূপটা জ্বালাবে, আর জিনি আমার কাছে ভয়ে বসে পড়েছে। আর জিনু আয়। তো জিনু এখন এমনি উঠে বসে আছে, আর কি দেখছে দেখো পুজো করা। তো জিনু দেখছে, আবার আমি জিনুর কান ধরে টিপছি, টানলেও ওর যায় আসে না।
জিনু তুই চলে এসেছিস? জিনু জিনু। তো এবার ওর আমি গালটা টিপবো।
কালকে সেই পরশুদিন জন্মদিনের এটা দেখাইছিল।
তো এখন জিনুকে আদর করা হয়ে গেছে। এবার আমরা তোমার মা মানে তোমাদেরই মানে সবার ঠাকুর হতে পারে, মানে সবার ঘরেই ঠাকুর থাকে, কমন জিনিস এটা। তারপর হচ্ছে মা প্রসাদ দিল। এবার মা ঘন্টি বাজাচ্ছে আর জিনু সেটা দেখে যাচ্ছে। তো এবার আমাদের মা সব ঘরে মানে সব দিকটায় পুজো দিচ্ছে। পুজো দিয়ে দিয়ে ঘন্টিটাকে রেখে দিল, ধূপটাকেও রেখে দিল। এবার প্রসাদ খাবার টাইম। কিন্তু মা এটা মানে প্রদীপ জ্বালাচ্ছে আর দাদাও ধূপ নিয়ে চলে এসেছে। আর এখানে আমি আবার বারান্দায় চলে এসেছি, যেখানে দাদা ধূপ মানে রাখলো। তো এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এখানে আবার চলে এসেছি আমরা ঠাকুর ঘরে। তো মায়ের যখন এটা জ্বালানো হয়ে গেল আমি বসেও পড়লাম, জিনু এখানে বসে আছে। তো এবার আমরা <clears throat> মায়ের পুজোর প্রসাদটা খাবো, কিন্তু এখন মা পুজো করে আছে, কখন যে প্রসাদটা পাবো। সবাই এখানে দাঁড়িয়ে আছে প্রসাদটা নেওয়ার জন্য। তো প্রথমে আগে দাদাকে দেওয়া হবে, তারপর জিনুকে, তারপর না আগে দাদাকে, তারপর আমাকে, তারপরই জিনুকে। এবার জিনুকে দেবে। জিনু চোখ বন্ধ করে নিয়ে নিচ্ছে, পুরো গুলু গুলু। তো এবার আমাদের পুজো হয়ে গেল। এবার যদি আমাদের প্রসাদ পাওয়া যায়। কিন্তু এখন মা পুজোও করছে আর এখন মানে কেটে বলছে মুখে, আমি সেটা বুঝতে পারিনি। আর এটা হচ্ছে প্রসাদ, আঙুর ফল, প্রসাদের মতো সন্দেশ আর তুলসী পাতা। তো এবার যদি আমরা পাই না, মা এখন শাঁখ বাজাচ্ছে। আর এখানে জিনিয়া ভয় পেয়ে বসে আছে। এবার আমরা প্রসাদ পাবো।
এবার জিনু খাবে। তো এবার আমরা <clears throat> খাওয়া হয়ে গেছে। এবার জিনুকে বলে এবার তুই চলে যা, তোর হয়ে গেছে। সবাই চলে গেল, ভেবেছিল যে আবার পাবে। আর আমিও আঙুর ফলটাকে নিয়ে চলে যাচ্ছি, আগে জুতোটা পরে নিই। আর তোমাদের একটু ভয়েস যদি মানে একটু স্লো স্লো ভয়েস লাগে তাহলে তোমরা বুঝে নিও যে আমার জ্বর হয়েছে, কেননা এমনিতেও আমার জ্বরই। আর এখানে আমি আঙুর ফলটা রেখে চলে যাচ্ছি। কিন্তু জ্বরের দিনেও আমি ভ্লগ বানাই যাতে তোমরা খুশি হতে পারো। আর আজকের ভ্লগটা এতটাই। Bye bye, tata.